বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনি যদি রাজকীয় একটা মোহনীয় প্রশান্তি পেতে চান তাহলে এই যে মাটি তাঁতের লুঙ্গিগুলো আপনার জন্য। এই যে দেখুন, আপনি যখন রাতে শুয়ে থাকেন তখন অনেক সময় আপনার এতটাই অস্বস্তি লাগে, মনে হয় আপনি কাঁথা পরে ঘুমিয়ে আছেন। এর কারণটা হচ্ছে যে আপনি যে লুঙ্গিটা পরছেন সেই লুঙ্গিটা পিওর সুতি না। যদিও আপনাকে সুতি বলে দিয়েছে, কিন্তু ওটা পিওর সুতি না এবং ওটা অরজিন্যাল তাঁতের লুঙ্গি না। এজন্যই কিন্তু আপনার অস্থিরতা বেড়ে যায়। আপনি যদি একটা রিয়েল ফ্রেশ এবং স্মরণীয় মুহূর্ত একটা সময় স্পেন্ড করতে চান তাহলে অবশ্যই আপনাকে তাঁতের অরজিন্যাল লুঙ্গি পরতে হবে। এই তাঁতের লুঙ্গি যদি পরেন তাহলে আপনার রানের চিপায় যে অ্যালার্জিক্যাল প্রবলেমগুলো হয় বা চুলকানি হয় সেগুলা থেকে আপনি পুরো দমে স্বস্তি পাবেন। আপনি প্রাণবন্ত থাকবেন, আপনি ভিতর থেকে স্বস্তি ফিল করবেন। বাজারে অনেক ধরনের লুঙ্গি পাওয়া যায়, অনলাইনে অনেক ধরনের লুঙ্গি পাওয়া যায়, তবে সেই লুঙ্গিগুলো মানগত দিক খুবই নর্মাল এবং সেগুলো আপনার বিভিন্ন ধরনের ক্ষতি সাধন করছে। আমরা পাবনার অরিজিনাল যেটা মাটি তাঁত বা হ্যান্ডলুম বলে সেই লুঙ্গিগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আপনারা আমাদের কাছ থেকে লুঙ্গি কিনতে আমাদের পেজে মেসেজ করুন, স্ক্রিনে যে নম্বরটা আছে ওটাতে কল করুন।